প্রশ্ন জিজ্ঞেস করার জন্য আমি কাউকে পানিশ করতে পারি না।
কিন্তু সরকার তো পানিশ করেনি, সেই কর্তৃপক্ষ।
সরকার তো বলেছে যে তারা নাকি করেনি এটা।
সরকার করেন নাই, সরকার করেনি, আমি সরকারকে দোষারোপ করছি না, কিন্তু কেউ না কেউ তো করেছে ভাই, কেউ না কেউ তো করেছে। এবং যারা করেছে তারাও তো নিশ্চয়ই ফিল করেছে যেটা আগে হতো যে আমরা কিছু বলা, যেমন মনে করেন এই যে গত দশ বছরের যে আওয়ামী বিরোধী রাজনীতি যে দশ বছর আমি করেছি, এই দশ বছরে কোনো সময় ভুল করেও যদি sheikh hasina এবং শেখ হাসিনার ইমিডিয়েট ফ্যামিলি, মানে ওনার ছেলে মেয়ে, ওনার বোন, বোনের বাচ্চা, এদের নিয়ে কোনো কথা বলা হতো, ইমিডিয়েটলি আমাদেরকে তুলে নিয়ে যাওয়া হতো। অন্য কিছু বলতে পারেন, একটা মন্ত্রী সম্বন্ধে বলেন, ওটা সম্বন্ধে বলেন, এদের সম্বন্ধে মুখ খোলা যাবে না। একটা পয়েন্টের পর আমরা নিজেরাই এই এটা কি বলে ফেল, না এটা থাক, এটা বলার দরকার নেই, আমরা নিজেরাই সেলফ সেন্সার করতাম। আমরা যারা বিরোধী রাজনীতি করে আমাদের একটা পয়েন্ট, কারণ এখন শুধু শুধু ভাই কোনো কাজ নেই, নির্বাচন নাই, কোনো ইসে নাই, দশ মাস জেলে পড়ে থাকার দরকার নেই, থাক। আমরা যা করতাম তার থেকে সংবাদ মাধ্যমগুলো আরো অনেক বেশি নিজেদেরকে সেলফ সেন্সার করতো। আজকে যদি আবার এত রক্ত ঝরানোর পর আবার আমাদের এই সেলফ সেন্সারিং এ যেতে হয় যে এই প্রশ্ন করেছে বলে তোমার চাকরি চলে গেছে।